তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি কুচুট ধর্মরাজ গাজন উপলক্ষে। তো কী কী সেট বেরিয়েছে তোমাদের মোটামুটি সব কিছুই আমি তথ্য দিয়ে দিয়েছি, কী কী সেট এসছে না এসছে। তো মোটামুটি আমি মাল সব প্রায় ঢুকে গেছে, কিছু মাল বাকি আছে ঢোকার। তো যেই মালগুলো ঢুকে গেছে মাল বাঁধা হচ্ছে, তো সেই ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি এখন। আর কোথায় কি সেই সেটগুলো আসেনি এখনও, সেই তথ্যগুলো আমি জানিয়ে দেবো, কখন আসবে, কি আসবে না আসবে, কী সেট সব আমি বলে দেবো ভিডিওর মধ্যে। তো তোমরা ভিডিওটা দেখতে দেখো। আর চলো, আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে থাকবে অবশ্যই। কমেন্ট করলে তবেই জানতে পারবো তোমরা কী ধরনের ভিডিও চাইছো না চাইছো। তো চলো যাওয়া যাক এগিয়ে, তোমাদের সব পরে পরপর করে সব ভিডিও দিয়ে দিচ্ছি। আর এই যে আমার সাথে আছে কচু, ভালো নাম কি রে? কি সুজয়। সুজয়, সুজয় কুচুটে বাড়ি ওর। তো ওকে নিয়ে আজকে বেরিয়েছি, বন্ধু হয় এটা। তো চলো দেখতে পাচ্ছ চলে এসছি এখানে চ্যাটার্জি চ্যাটার্জি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ দুখানা নয় চাপানো হয়েছে সবে, বক্স এখনো বাঁধছে। এই চোং ফোং সব রাখা আছে এখানে, মেশিন ফেশিন সব রাখা আছে। তো এই যে মাল বাঁধছে এখনো, মেশিনগুলো সব রাখা আছে এখানে। আজকে সব রাতের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে মাল বাঁধা, চেক হবে। এই যে চ্যাটার্জি সাউন্ড, নতুন বক্স, নয়গুলো সব বাঁধা হয়ে গেছে। চোং ফোং ওইদিকে রেডি করছে সব, দেখতে পাচ্ছ। ছয়গুলো সব রাখা আছে এই যে ভ্যানে। সব ক্লাবের ছেলে, সব ক্লাবের ছেলেরা এই যে আছে বসে সব দেখতে পাচ্ছ। তো চলো বন্ধু দেখাচ্ছি পরের ভিডিও কি আছে। চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কর্মকার আর সি এ বাঁধা হচ্ছে মাল। তো ওরা বিকালের মধ্যে ঢুকেছে, তো মাল এই যে চাপাচ্ছে সব একে একে, দেখতে পাচ্ছ। এই যে বক্সগুলো সব চাপাচ্ছে এখন। এই সব মেশিনপত্র সব বাইরে রাখা আছে, এখনো চাপানো হয়নি সব কিছু। এই যে এখানে টুইটার হাইস্ট ফাইস্টগুলো সব রাখা আছে, এই যে দেখতে পাচ্ছ। টপগুলো এখানে রাখা আছে, বেসগুলো এখন তুলছে সব।
মেশিনপত্র ওই যে মেশিনপত্র সব এইদিকে রেখে দিয়েছে। তো দেখি তোমাদের আমি দেখি রাতের মধ্যে ভিডিও, যদি আমি রাতে আবার আসি তো মাল বাজলে তখন আমি দিতে পারবো ভিডিও, দেখছি দেওয়ার চেষ্টা করবো চেষ্টা করবো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ মেশিনপত্রগুলো সব রাখা আছে, মাল হয়তো সম্ভবত রাতেই চেক করবে। কম বেশি সব মাইকই বাঁধা চলছে কাজ। এই যে চোং ফোং দেখতে পাচ্ছ সব রাখা আছে বক্সটা। তো চলো আবার তোমাদের দেখাচ্ছি পরের ভিডিও। পাচ্ছ রাজু সাউন্ডের তিরিশ বক্সগুলো এখানে রাখা আছে সব, এই কিছুক্ষণ আগেই ঢুকলো, তো এখনও ভ্যান আসেনি সেই কারণের জন্য এখানে রাখা আছে নামিয়ে। ওই চোঙগুলো ওখানে রাখা আছে, তো একটু একটু পরে ওরা ভ্যান দেবে, তারপর মাল বাঁধা হবে। তো এই যে দেখতে পাচ্ছ মেশিনপত্রগুলো সব এখানে রাখা আছে, সব গেল সব। এই যে এটা রাজু, এটা বন্ধু হয়, এটা ছ্যাঁচড়া একটা বন্ধু, বিরাট বাজে ছেলে, দেখলি তোমরা চিনতে পেরে যাবে এই ছেলেটাকে, বেশি করে দেখিয়ে দিচ্ছি তাই।
দেখা হয় না।
এই কখন বেরোবে কালকে তোদেরটা?
কালকে কালকে বেরোবে আমাদের
মোটামুটি দুটো আড়াইটা নাকি বৈকাল দিকে?
বৈকালে।
মোটামুটি তিনটে নাকি তার মানে।
আগের বারে যেমন বের করেছি এবারে সেরকম।
তো দেখতে পেলে তিনটে এরম সময় সব শুনে নিলে ক্লাবের ছেলেদের মুখ থেকেই, তিনটে এরম সময় বেরোবে। তো চলো আর ভিডিওটা বাড়ালাম না, আবার আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, দেখি পরের ভিডিও কী আছে। এই যে চলে এসেছি এখানে খেপিমা সাউন্ডের কাছে। তো কুচুট ধর্মরাজ গাজনে খেপিমা সাউন্ড প্রথমবার। এই যে মাল বাঁধার কাজ চলছে, মাল প্রায় বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ, বক্স ফক্স সব চাপানো হয়ে গেছে, মেশিনগুলো চাপানো হয়ে গেছে, রাউন্ড চোংটা সবে শুরু করেছে দেখতে পাচ্ছ। খেপিমা সাউন্ড কালুই ভোজপুর, মালডাঙ্গা, পূর্ব বর্ধমান। দেখতে পাচ্ছ বন্ধুরা চোং ফোং সব সাইডে রেখে দিয়েছে, সব বাঁধার কাজ হবে। তো কালকে পজিশন আছে, সবাই চলে আসবে অবশ্যই। কালকে দুটো থেকে আড়াইটার মধ্যে রোড শো সব বেরিয়ে পড়বে। তো যারা ইউটিউবার আছো বা যারা দেখতে বা যারা দেখতে চাও কম্পিটিশন, তারা সবাই চলে এসো তাড়াতাড়ি। এই যে দেখতে পাচ্ছ মেশিন ফেশিন সব চাপানো হয়ে গেছে,
ওই পাশে কোনো চঙে।
বাদ বাকি সব মেশিন ফেশিনের বাক্স এই যে রাখা আছে। তো চলো দেখাচ্ছি নেক্সট ভিডিও পরে কি আছে। রকেট সাউন্ডের এখানে তো রকেট সাউন্ডের নতুন তিরিশ দেখতে পাচ্ছ, মাল বাঁধার কাজ চলছে। এই যে বক্স ফক্স সব লাটানো হয়ে গেছে, মেশিনগুলো এই যে এইদিকে সব রাখা আছে, স্টেবিলাইজার মেশিন ফেশিন সব রাখা আছে এইদিকে।
এই যে রকেট সাউন্ড পাড়াটি পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ মাল সব বাঁধার কাজ চলছে, চোং বাঁধা হয়ে গেছে। এবার মেশিনগুলো তুললেই হয়ে যাবে। লাস্টের রাউন্ডটা চোং বাঁধা বাকি আছে শুধু, এই যে বাঁধছে, কমপ্লিট হয়ে গেছে। আজকে রাতেই সব চেক হবে মাল। তো চলো দেখাচ্ছি আবার নেক্সট ভিডিও কি সেট আছে না আছে। চলে এসেছি জয় মা কালী সাউন্ডের কাছে। তো মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এই যে বক্সগুলো সব চাপানো হয়ে গেছে, বক্স বাঁধছে সব, বক্স সব লাটানো হয়ে গেছে দেখছো। লাস্ট ফিনিশিং চলছে। এবার চোঙগুলো সব চোঙ আটছে, এই যে মাসি মাসি সব খোলা ছিল, সব লাগাচ্ছে ছেলেপিলেরা। এরপর চোঙ বাঁধার কাজ চলবে। এই দেখতে পাচ্ছ এখানে সুজন আছে, এই যে এই যে ওইদিকে মেশিনপত্র রাখা আছে, সব দেখাচ্ছি চলো। এই যে তো সব আজকে রাতেই সব বক্সই প্রায় আজকে রাতেই বাঁধার পর চেক হবে। এই যে মেশিনপত্র রাখা আছে দেখতে পাচ্ছ। তো চলো দেখাচ্ছি নেক্সট ভিডিও কোন সেট আছে। সুরপানি মানিকের তিরিশ মাল বাঁধা হয়ে গেছে, অনেক আগেই এসেছিল, তো মাল বাঁধছে দেখো।
চলে এসেছি Bengal king sound, Bengal king সাউন্ডের কাছে চলে এসেছি। এই যে মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ, বক্সগুলো সব চাপানো হয়ে গেছে। চোং রাউন্ড চোংটা উপরে শুধু বেঁধেছে, এখনও বাকি আছে। এই যে এখানে রাহুল দা আছে দেখতে পাচ্ছ, সব চোং ফোং সব সেট করে নিচ্ছে, ইউনিটগুলো লাগিয়ে নিচ্ছে। এই যে মেশিন ফেশিন সব সাজানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, সব বক্সের তারপর লাগানো হচ্ছে দেখতে পাচ্ছ। এই যে মেশিন ফেশিন সব সাজানো হয়ে গেছে। রাউন্ড চোং আর পেটের চোংটা বাঁধলেই হয়ে যাবে, তারপরেই মাল চেক করবে হয়তো আশা করি। হ্যাঁ আজকেই চেক হবে তো নাকি রাহুল দা?
হ্যাঁ চেক হবে।
আজকে রাতেই চেক হবে, তো সম্ভবত নটা সাড়ে নটার মধ্যেই চেক হবে। তো তোমরা চলে আসবে সবাই যারা দেখতে চাও। আর ঘন্টাখানেক, তার মানে ওই নটা সাড়ে নটার মধ্যেই সব রেডি হয়ে যাবে। সব প্রায় রেডি হয়ে গেছে। ওইদিকে দাদাও পেছনে দেখলাম একটা দাদা আছে অপারেটর, তো সে বক্সে সব লাইন ফাইন সব জুড়ছে। এখানে বাকি আছে শুধু পেটের চোঙগুলো বাঁধবে, তাহলেই হয়ে যাবে। রাউন্ড চোঙের ওপরটা বাঁধা হয়ে গেছে সব। তো চলো বন্ধুরা, দেখাচ্ছি পরের ভিডিও কী সেট আছে। দেখতে পাচ্ছ চলে এসেছি পরের সেটের কাছে, তো দেখাচ্ছি কী সেট আছে এখানে। দেখতে পাচ্ছ সব মাল সব বক্স তোলা হয়ে গেছে। এই যে সুপারস্টার সাউন্ড ইটলা, চোঙ রাউন্ড চোঙটা বাঁধা হয়ে গেছে, পেটের চোঙগুলো বাঁধছে এখন।
এই যে ওখানে সব চোং ফোং ওখানে সব রাখা আছে, বাকি সব মেশিনপত্র ওইদিকে। তো এটাও আজ রাতেই সব চেক করবে মাল, প্রায় সব বক্সই চেক করবে। আর শুধু বাপি এখনও আসেনি, তো বাপির সেটটা ছেলেগুলো মনে হয় আজকে রাতের বেলা বেরোবে আনতে, তো ওরা রাতের বেলায় মাল নিয়ে আসবে সম্ভবত। ওরা মাল পায়নি, কেননা আজকে তোমরা জানো, দেখেছো ভিডিওতে, অনেকের ভিডিওতেই দেখেছো যে ওখানে মাল চলছে, এক জায়গায় কম্পিটিশান আছে, তো সেই কারণের জন্যে বাপির মাল এখনও পৌঁছায়নি। তো বাপির মাল পৌঁছাবে হচ্ছে আজ রাতে পৌঁছাবে, মোটামুটি সকাল হয়ে যাবে পৌঁছাতে। তো চলো নেক্সট ভিডিও আবার দেখাচ্ছি কোন সেট আছে। আর একটা তিরিশের কাছে সব মাল বাঁধা সব হচ্ছে, দেখতে পাচ্ছ স্ট্রাকচার চলছে বক্সটা। তো এই যে ত্রিদেব সাউন্ডে তিরিশ বক্স সব বাঁধা হয়ে গেছে। বক্সটা একবার দেখো কেমন বেঁধেছে, শুধু দেখো মেশিন ফেশিন সব চাপানো হয়ে গেছে। এই যে ত্রিদেব সাউন্ড নতুন চোং দেখতে পাচ্ছ একদম সারাংপুর। এই যে শুধু দেখো বন্ধুরা একবার বক্সটা কেমন হেলিয়েছে, শুধু একবার দেখবে তোমরা। তোমাদের দেখাচ্ছি আমি, ক্যামেরাটা সোজা করি। তো এই যে দেখো একবার শুধু, এই যে সব চোং ফোং এবার বাঁধা হবে এরপর, এখনো চোং ফোং বাঁধা শুরু করেনি। তো এটাও আজ রাতের মধ্যেই সব চেক হবে আশা করি, মাল বাঁধা হয়ে যাবে, তারপর চেক হবে সব। তো চলো দেখাচ্ছি আবার পরের ভিডিও। চলে এসেছি বনমা সাউন্ডের তিরিশের কাছে। তো মাল বাঁধা দেখতে পাচ্ছ সব প্রায় কমপ্লিট, সব চোং ফোং বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই যে মেশিন ফেশিন সব এই যে রেডি করছে এখন সবে। তো বক্স চোং সব বাঁধা হয়ে গেছে, মেশিনগুলো সব বেঁধে নিচ্ছে, রেডি করে নিচ্ছে,
জয় মা কালীর গানে নিয়ে যাবি না রে?
দেখতে পাচ্ছ। এই যে ডিজি সব রেডি, চেক করবে একটু পরেই, এটা চেক হবে, মাল চেক করা হবে একটু পরেই।
এই সব ক্লাবের দাদারা আছে, এই যে সব এগুলো ক্লাবের সব দাদারা সবাই চেক আপ আছে। মাল আজকেই চেক হবে তো নাকি? একটু পরেই সব চেক হবে মাল, দেখতে পাচ্ছ প্রায় কমপ্লিট মাল বাঁধা। তো চলো দেখাচ্ছি আবার নেক্সট ভিডিও।